من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم
তাহলে সেই মোহাম্মদ হবে মক্কার সর্বশ্রেষ্ঠ নেতা। তাকে নেতা হিসাবে যদি মেনে নেই, তাহলে আমাদের ক্ষমতার মসনদ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আমাদের নেতৃত্ব, আমাদের লিডারশিপ মাটির সাথে বিলীন হয়ে যাবে, মিশে যাবে, আমাদের ক্ষমতা চিরতরে চলে যাবে। ক্ষমতা একটা অন্যরকম জিনিস, ক্ষমতার লোভ হচ্ছে একটা অন্যরকম জিনিস। কি আপনাদের মনে নাই? সাবেক স্বৈরাচার সরকার খুনি হাসিনা নাম নিয়ে ফেললাম, তিন বাহিনী প্রধান যখন তার কাছে চলে গেল, যে যখন প্রস্তাব করলো আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, লক্ষ লক্ষ ছাত্র সমাজ দরবার গতিতে এগিয়ে আসছে, আপনাকে পদত্যাগ করতে হবে। নেত্রী সেই সময় বলেছিল, পুলিশ তো তাদের দায়িত্ব পালন করছে, নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করছে। সেনাবাহিনী প্রধানকে বলল, আপনি আপনাকে কিন্তু এই জায়গায় আমি বসিয়েছি, আপনি কিন্তু আপনার দায়িত্ব পালন করছেন না, একটু দেখেন, শেষবারের মতো দেখেন গুলি করে ময়দান খালি করা যায় কিনা। নাউজুবিল্লাহ বলবেন না? ক্ষমতার লোভ একটা অন্যরকম জিনিস। কথা বুঝতেছেন? সে দেখছে তার কাছে সব পরিষ্কার। আজকের পুলিশ বাহিনী তারা নির্বিচারে শত শত মেধাবী শিক্ষার্থীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, এটি তার কাছে পরিষ্কার। এর পরেও সে বলছে একটু চেষ্টা করে দেখো গুলি করে ময়দান ফাঁকা করা যায় কিনা। এত বড় কেলাস, এত বড় খুনি, আমার মনে হয় না পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত কেউ ছিল কিনা।
কথা বুঝতেছেন প্রিয় ভাইরা? আবু জাহল দেখলো, আবু লাহাব, ওয়ালিদ, উতবা, সাইবারা তারা দেখলো যে মুহাম্মাদের নবুয়ত মেনে নেওয়া যাবে না, তাকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়া যাবে না। শুরু হয়ে গেল বিশ্ব নবীর বিরুদ্ধে পাহাড় সদৃশ ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেল। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দেওয়া হলো না, চল্লিশ বছরের আগ পর্যন্ত বিশ্ব নবী ওই মানুষগুলো মানুষগুলোর কাছে বিশ্ব নবী ছিলেন চরম বিশ্বস্ত। তাকে তারা আলামিন বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো, ঠিক না? কেমন তিনি বিশ্বাসী ছিলেন, কেমন বিশ্বস্ত ছিলেন, একটু খেয়াল করে শুনুন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাফা পাহাড়ের উপর উঠলেন। সাফা পাহাড়ের উপর উঠে বিশ্ব নবী আওয়াজ দিয়ে ইয়া সাবাহা বলে ডাকলেন, ইয়া সাবাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের চিরাচরিত নিয়ম অনুসরণ করলেন। সেই সময়ে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া তো ছিল না, স্যাটেলাইট চ্যানেল ছিল না, রেডিও ছিল না, টিভি ছিল না, মোবাইল ছিল না, মোবাইল ছিল না, ওয়্যারলেস ছিল না। সেই সময়ে যখন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার প্রয়োজন মনে হতো, তখন সাফা পাহাড়ের উপর উঠে যেত, যে ইয়া সবাহা বলে চিৎকার করত, তখন আরবরা, কুরাইশরা তারা বুঝতো না কোনো গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে, সবাই সাফা পাহাড়ের কাছে ছুটে আসতো। আল্লাহর হাবিব আরবদের চিরাচরিত নিয়ম অনুসরণ করলেন। বিশ্বনবী ইয়া সবাহা বলে চিৎকার করলেন। আবু জাহল ছুটে আসলো, আবু লাহাব আসলো, ওয়ালিদ, উতবা, সাইবারা সবাই পাহাড়ের কাছে চলে আসলো। বিশ্ব নবী সকলকে লক্ষ্য করে বললেন, লাউ আখবারতুকুম আন্না খাইলান তাখরুজু বিসাফহি হাদাল জাবাল, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে একটি সশস্ত্র দল তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, আকুনতুম মুসাদ্দিকিয়া, do you trust me, আমার কথা কি তোমরা বিশ্বাস করবে? এই কথা কে বলছেন? বিশ্বনবী বলছেন। ওই আবু জাহল আবু লাহাবরা এক বাক্যে বলে উঠল, মা জাররাবনা আলাইকা কাযিবা, we have never seen to tell a lie, জীবনে কোনোদিন মুহাম্মদ তোমাকে মিথ্যা কথা বলতে শুনে নাই, সুতরাং আজকের তুমি যা বলবে সব সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই বলল, মা জাররাবনা আলাইকা কাযিবা, কোনোদিন মিথ্যা বলতে শুনে নাই, যা বলবে সবই সত্য। কথা বুঝতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদের কাছে এমন বিশ্বস্ত ছিলেন তিনি।
দল করত আবু জাহলের, আর মালামালগুলো আমানত রাখতো বিশ্বনবীর কাছে। তারা জানতো আবু জাহলের কাছে রাখলে মালামালগুলি সব খেয়ে ফেলবে, কিন্তু মুহাম্মাদের কাছে রাখলে মালামালগুলো মুহাম্মদ সংরক্ষণ করে রাখবে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার নবীকে বললেন, নবী হিজরত করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, নবীজি চিন্তায় পড়ে গেলেন। তার কারণ হলো বিশ্ব নবীর সম্পূর্ণ ঘরটি বিভিন্ন মানুষের আমানতের মালে ভরপুর ছিল। নবীজি চিন্তায় পড়ে গেলেন। বিশ্ব নবী হযরত আলীকে ডাকলেন। বিশ্ব নবী হযরত আলীকে বললেন, আলী, এই মালটি অমুকের, এই মালটি অমুকের, এই মালটি অমুকের, এই মালগুলি প্রকৃত মালিকদের কাছে পৌঁছে দিতে তার একদিন নয়, দুই দিন নয়, মোট তিন দিন সময় লেগে গিয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বিশ্বনবী আরবদের কাছে, কুরাইশদের কাছে এমন বিশ্বস্ত ছিলেন। নবুয়ত যখন দেওয়া হলো তখনই শুরু হলো তার বিরুদ্ধে পাহাড় সদৃশ ষড়যন্ত্র, জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু হয়ে গেল। নবুয়তের প্রথম তিনটি বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই গোপনে ইসলাম প্রচার করতেন, খুবই গোপনে। তিনটি বছর যখন পেরিয়ে গেল, ইতোমধ্যে হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত আমির হামজা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। মুসলিম জামাত অনেকটাই শক্তিশালী হয়ে উঠল। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর কাছে ওহী পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, নবী।